ইদানিং অনেক ধরনের মামলা হামলার কথা শোনা যাচ্ছে, যেখানে মানুষকে মামলা করে দেওয়া হচ্ছে। মানুষটার অপরাধ কি? ইভেন যে মামলা করছে খুব সম্ভবত সে নিজেও জানে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি অনেকদিন আগে, পাঁচই আগস্টের খুব বেশি দিন পার হয় নাই, এমন একটা সময় আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, যেখানে আমি বলছিলাম যে এই ধরনের মামলা করলে কোনো ধরনের মামলারই আসলে আর কোনো দাম থাকে না। অর্থাৎ যে মামলাটার মেরিট আছে এবং যে মামলার মেরিট নাই, কোনোটারই দাম থাকছে না আর। এতে করে বিচার ব্যবস্থাকে তো বটেই, পুরো সিস্টেমটার উপরে জনগণের একটা বিশাল অনাস্থা নিয়ে আসা হচ্ছে। আমি যেটা উদাহরণ দিয়ে বলছিলাম যে পৃথিবীর যে কোনো সভ্য দেশে আপনি যে যদি যদি কারো কাছে গিয়ে বলেন, কোনো পুলিশ অফিসারের কাছে গিয়ে বলেন যে আমি আসলে অমুকের নামে একটি মামলা করতে চাই, সে একটি খুন করেছে, পুলিশ আপনার কথা শুনবে, লিখবে যে কথা আপনি বলেছেন, এবং তারপরে পুলিশ একটা প্রাথমিক তদন্ত করবে, করে যদি মনে করে যে ওইটাতে কোনো মেরিট নাই, তাহলে ওই মামলা ওখানে ডিসমিস হয়ে যাবে, আপনাকে কেউ জানাইতেও আসবে না। মানে আপনি জানবেনও না যে আপনার নামে লোক মামলা করতে গেছিল এবং মামলাটা গায়েব হয়ে গেছে। আপনি কোনো ধরনের হ্যারাসমেন্টের তো প্রশ্নই আসে না হওয়ার। অথচ বাংলাদেশে যেটা দাঁড়াইছে, যার মন চায় সে একটা জায়গাতে যা বলে কি, দেখুন স্যার উনি অমুক করেছেন, ওনার নামে একটি মামলা নিন। এই জিনিসগুলার বিরুদ্ধে আমি অনেকদিন আগে বলেছি, নতুন করে বলার কিছু না, একই প্রবলেম আর কি। যদি আপনি এই ধরনের ফাতরামি করেন মামলা দেওয়া, মামলা নেওয়ার প্রসেসের মধ্যে, তাহলে আসলে আসল খুনগুলাও লঘু হয়ে যায়। আসলে তো জুলাই আগস্টে মানুষ মারা গেছে নাকি যায় নাই? গেছে না? এদের আমাদের কি বিচার লাগবে না? জুলাই আগস্টে যারা মারা গেছে এদের বিচার আমরা চাই কি চাই না? আমার মনে হয় এমনকি আওয়ামী লীগও দুইশো ভাগ একমত যে তারা জুলাই আগস্টের প্রত্যেকটা হত্যার বিচার চায়, প্রত্যেকটা হত্যার, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু যখন আপনি একশোটা মামলা দেন একশো জনের নামে, যেখানে বোঝা যাচ্ছে যে কোনোভাবেই এদের নাম মামলাতে আসার কথা না, এমন অনেকের নামে মামলা দিচ্ছেন যারা জুলাই আগস্টে সরাসরি আন্দোলন করেছে, এতে করে কি দাঁড়াচ্ছে? যারা মারা গেছে, কিছু কিছু মামলা হয়তো একদম তাদের নামে করা হচ্ছে যারা যারা জড়িত থাকতে পারে, ওই এলাকার পুলিশ, ওই এলাকার রাজনৈতিক যারা যারা সদস্যরা যুক্ত হইতে পারত, সম্ভাবনা আছে, অথবা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, তার ঊর্ধ্বতন কর্মকর্তা করতে করতে শেখ হাসিনা পর্যন্ত, তাই না? ধরা যাক যে কোনো কোনো জায়গাতে শুধুমাত্র মেরিট বেস করে মামলা দিচ্ছেন। এখন সারা দেশে যে কয়টা মামলা দেওয়া হয়েছে জুলাই আগস্টের জন্য, একটা মামলার কি আর মেরিট আছে? অর্থাৎ একটা বিচারও পাবেন না আপনি, জুলাই আগস্টের একটা হত্যারও বিচার হবে না। কারণ পুরা জিনিসটাকে আপনারা লেজে গোবরে করে ফেলছেন। পঞ্চাশ হাজার মামলা দিয়ে রাখছেন, যেখানে মামলার কোনো ধারে কাছেও নাই, মানে ওই অপরাধের ধারে কাছেও কেউ নাই। ইভেন কয়দিন আগে আমার পোস্টের নিচে মানুষ কমেন্ট করতেছে ওরা একটা জুলাইয়ের মামলা দিয়ে দে, জুলাইয়ের হত্যার মামলা দিয়ে দে।
পুরোটা সময় জুলাই আগস্টে না ছিল আমার আওয়ামী লীগের সাথে কোনো ধরনের সংযোগ, আমি ছিলাম না ওই পুরা দেশে, এবং আমার কথাবার্তা ছিল ওই হত্যাযজ্ঞের বিরুদ্ধে। মানে আমি কথা বলে যে কাউকে ইনসাইট করছি তাও না, এগুলো প্রত্যেকটা কথাই কিন্তু তারা খুব ভালো মতো জানে, যারা বলছে যে মামলা দিয়ে দিতে আমার নামে। এখন কি হইতে পারে? এখন আমার নামে একটা মামলা হয়ে যেতে পারে, তাই না? এটা তো যে কেউ থানাতে গেলে তো নিয়ে নেবে। তো দাঁড়াচ্ছে কি জিনিসটা, যে এগুলোর কোনো দাম আছে? একটা মামলা ধোপে টিকবে না। ইভেন যেগুলো সত্যিকারের মামলা, যেগুলো আসলেই দরকার ছিল মামলা হওয়ার, যেগুলোতে আসলেই কিছু আসামিকে, মানে সঠিক আসামিকে যেখানে আসলেই লিস্ট করা হয়েছিল, সেগুলাও পড়ে যাবে এখন। একটা মামলা, জুলাই হত্যা মামলা মানেই ডিসমিস কেস, একটাও দাঁড়াতে পারবে না। কেস বাই কেস বেসিসে যদি দেখতে যান তাও দাঁড়াতে পারবে না। এই কারণে, কারণ আপনারা পুরো সিস্টেমটাকে হেগে নষ্ট করে ফেলছেন। এখন আমার কথা হচ্ছে যে এই রিসেন্টলি অনেকগুলা শিল্প ব্যক্তিত্ব থেকে শুরু করে আমাদেরই লোকজন যারা, মানে আমাদেরই ফিল্ডের লোকজন, এদের নামে মামলা দেওয়া হয়েছে। মেজাজটা তো আমার শুধুমাত্র এদেরটা দেখে খারাপ হয়েছে তা না, আমি সবসময় এটা বিরুদ্ধে। আওয়ামী লীগের লোকের নামে মামলা দিলেও আমি এর বিরুদ্ধে। আমি সবসময় বলেছি যে যখন প্রথমবার বানাইছিলাম র্যান্ডম আওয়ামী লীগ করতো, এই জন্য তাকে আপনি জুলাই হত্যার নামে মামলা দিয়ে দিলেন। ও জুলাই হত্যার সময় আওয়ামী লীগের বিরুদ্ধে চিল্লাইছে, ওকে আপনি নাম নাম দিয়েছেন, আওয়ামী লীগ করতো। কিন্তু কিছু লোকজন আছে আওয়ামী লীগ করতো, কিন্তু জীবনেও আওয়ামী লীগ কোথাও যায় নাই, মানে কোনো কিছুই করে নাই। কেউ কেউ আছে শুধু আওয়ামী লীগের ভোটার, জুলাই আগস্টের সময় নিজের ছেলেরে পাঠাইছে রাস্তার মধ্যে, ওর নামে আপনি হত্যা মামলা দিয়ে রাখছেন। এগুলো সময় আমি ইকুয়ালি বিরক্ত। আপনি আওয়ামী লীগের নামে বা কেন ফাও মামলা দিবেন? মামলার মানে বুঝেন, ভালো মানে কি এটা যে ওরা একটু হ্যারাস করে দিলাম? মামলা মানে হচ্ছে যে একটা ক্রাইম হয়েছে, ওই ক্রাইমটা আপনি রিপোর্ট করে তার ব্যাপারে আপনি আইনগত একটা ব্যবস্থা নিচ্ছেন। এটা তো কারণ আমি কাউকে একটু জ্বালাই দিই, একটু বিরক্ত করি, একটু হ্যারাস করে দিই, একটু টাকা নিয়ে নিব, এগুলা কি মামলার উদ্দেশ্য? মানে আমরা এমন ন্যাংটা জাত। আবার আমি যদি বাঙালিকে গালি দেই তখন আপনারা বলবেন যে বাঙালিকে খারাপ কথা বলছে। বলবো না কেন? এই কাজ পৃথিবীর আর কেউ করতে দেখছেন? পৃথিবীর আর কোথাও, ইউরোপে দেখছেন যে একটা কিছু হইলো সাথে সাথে পঞ্চাশ হাজার মামলা, মিথ্যা মামলা, এত চুলকায় কারো? আমেরিকায় দেখছেন যে পঞ্চাশ হাজার মিথ্যা মামলা দিতে যাচ্ছে লোকজন। বরঞ্চ এসব দেশে আইন কড়াকড়ি আছে, আপনি ইচ্ছা করে যদি কাউকে হ্যারাস করার জন্য মামলা দেন আপনার উল্টা গ্রেফতার করবে। বাংলাদেশে তো আসল হত্যারই মামলার কোনো খবর নাই, আসল হত্যার নামে ভুয়া মামলা করছে ওইটারও কোনো খবর নাই। মানে আপনি এখানে যা মন চায় তাই করতেছেন। বিচার ব্যবস্থাটাকে পুরো একটা হাসির পাত্র বললে কম হয়ে যাবে, হাসির পাত্র তো মানে অনেক ভালো অবস্থা আর কি, এটা একটা ননসেন্সে পরিণত হয়েছে। এখন আমার কথা হচ্ছে রিসেন্টলি যেসব মানুষজনকে আপনি দেখলেন যে বিভিন্ন রকম মামলা দেওয়া হচ্ছে, নাট্য ব্যক্তিত্বদেরকে, তারপরে সঙ্গীত শিল্পীদেরকে বিভিন্ন রকম মামলা দিচ্ছে। এখানে আমি ওরকম পুরো জিনিসটা মামলা নিয়ে তো আমি কথা বলছি আগে একবার, আজকে একবার বলে ফেললাম। আমার এখন এই যে এই মানুষগুলোকে নিয়ে কথা বলবো যে বললে তো কোনো লাভ নাই প্রথমত, কারণ মামলা তো কোটি কোটি হচ্ছে এবং আমি জানি যে কোনো মামলায় ধোপে টিকবে না। দ্বিতীয়ত এই মানুষগুলার ব্যাপারে কথা বলার জায়গা রাখছে এরা। এই যে খুবই বিখ্যাত একজন আলোচিত ব্যক্তিত্বকে মামলা দেওয়া হয়েছে, জুলাই খুনের মামলা দেওয়া হয়েছে, যিনি একই ব্যাপার জুলাই ছাত্রদের পক্ষে ছিলেন, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছেন, উনারে মামলা দিয়ে রাখছে, খুনের মামলা দিয়ে রাখছে। উনার এই মামলাটা হয়েছে রিসেন্টলি, জনগণ জানছে রিসেন্টলি। আমি এক মাস আগ থেকে জানি যে এটার নামে পাইতারা চলতেছে, উনাকে মামলা দিবে, জানি কারণ উনি পরিচিত লোক। এখন কথা হচ্ছে যে উনাকে আমি পরিচিত লোকদের থ্রুতে বলার চেষ্টা করছি যে আপনাকে ওরা খেয়ে দিবেই। আপনি যদি বলেন যে আমি ওখানে সফট খেলবো, ভদ্রতা করব, তাও আপনারা খেয়ে দিবে। আপনি যদি সফট না খেলেন তাও আপনারা খেয়ে দিবে। তাহলে গলাটা তুলেন, ফাইট ব্যাক করেন মৌলবাদের বিরুদ্ধে। না, তা উনি করবেন না। কেন করবেন না? উনার আন্ডারে এতগুলা মানুষ যদি অ্যাটাক করে কি হবে? উনি না হয় মরেই গেলেন, বাকিদের কি হবে? আরে বেটা, অ্যাটাক তো তোরে করবেই, অ্যাটাক তোরে তখন করে নাই, আজকে করছে না। আজকে যারা চুপচাপ বসে আছে বিভিন্ন টিভি চ্যানেলে একই ঘটনা, বারবার আমি একই জিনিস দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, এই একই নাটক দেখতে দেখতে আমি ক্লান্ত। টিভি চ্যানেল করে কি, একটা প্রোগ্রাম করছে, বাইরে তৌহিদি জনতা বা অন্য কোনো জনতা বললো কি এই এটা করছে কেন, এনসিপির নামে খারাপ বললো কেন, ওকে ভেঙে দেবো কিন্তু। অথবা কেউ বললো এই ধর্মের অবমাননা করা হয়েছে, ভেঙে দেবো কিন্তু। কেউ বললো যে এই যে হিজাব পরা নিয়ে কাহিনী হয়েছে, একদম ভেঙে দিব। ওমা, টিভি চ্যানেলের সাথে সাথে বিচিটা আবারও তলপেটের মধ্যে ঢুকিয়ে ওইখান থেকে সবাইকে সরাই দিবে, প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে, ওইখানে যে লোক দায়িত্ব ছিল তার চাকরি চলে যাবে। তারপরে তৌহিদি জনতাকে বোঝাবে কি বা এনসিপিকে বোঝাবে কি, না সরি স্যার, সরি স্যার, মারবেন না, প্লিজ প্লিজ মারবেন না, আমরা সব দেখছি, আমরা সব ঠিক করে ফেলছি। এইটা যারা করে তাদেরকে যখন ইভেনচুয়ালি আপনাকে কিন্তু মাইটটা খাইতেই হবে। একসময় আপনার টিভি সেন্টারে আগুনটা দিবেই, একসময় আপনাদের ধরে ধরে লাঠি দিয়ে পিটাবেই, তখন কি আমার কথা বলা উচিত? আপনারা তো সব হ্যান্ডশেক করছেন টেরোরিস্টদের সাথে, আপনারা তো সব হ্যান্ডশেক করছেন যারা পাওয়ার আছে তাদের সাথে, নেগোশিয়েট করছেন, বার্গেইন করছেন যে ঠিক আছে আমি আমার এই লোকটাকে চাকরি থেকে বের করে দিলাম, আমাদেরকে তোমরা অ্যাটাক করো না, এই প্রোগ্রামটা ক্লোজ করে দিলাম, আমাদেরকে তোমরা অ্যাটাক করো না। এটাকে বলে টেরোরিস্টদের সাথে নেগোসিয়েশন করা, বার্গেইন করা। আপনাকে কেউ একজন গায়ের জোর দেখা বলতেছে এটা বন্ধ না করলে তো টিভি ভাঙ্গা দিব, তো টিভি বন্ধ করবি কেন? দরকার টিভি ভাঙ্গা দেখ, টিভি ভাঙলে ভেঙে যাবে, কয়েক কোটি টাকার ক্ষতি হবে, কয়েকশো কোটি টাকার ক্ষতি হবে, হবে। টিভি চ্যানেল খুলছেন কেন ওখানে? টিভি চ্যানেল খুলছেন কেন? যদি আপনি এরকম একটা জঙ্গিদের হুমকি দেওয়ার পরে যদি আপনি টিভি চ্যানেলে দাঁড়ায় থাকতে না পারেন যে বাংলা ভাঙ্গা দেয়, তাহলে টিভি চ্যানেল কি বাল করতে খুলছেন আপনারা? প্রকাশনীরা দাঁড়ায় আছে, বই পাবলিশ করবে, তৌহিদি জনতা বললো কি এই বইটা কিন্তু না তুললে মাইট দিব, ভেঙে ফেলবো, ভাঙবে, আপনার প্রতিষ্ঠান ধ্বংস করে দিবে, না খেয়ে থাকবেন। এরপরে প্রকাশক হয়েছেন, না খেয়ে থাকবেন, বই প্রকাশ করছেন, স্ট্যান্ড করবেন ইদার ওটার পাশে, ওনার সাথে দাঁড়াবেন যে আমি এটা ছাপাইছি, এরা থাকবে, বাংলা ভেঙে দেওয়া যাবে, বাংলা ভেঙে দিবে, প্রকাশনী বাংলা ভেঙে যাবে, না খেয়ে মরে যাবেন, যদি আপনাকে মেরে ফেলে মরে যাবেন, একই তো কথা। গান বানায়, গান গান করে মানুষজন আছে, লোকজন গালি দিল, সরি বলবে, মডেলিং করে। লোকজন গালি দিল, সরি বলবে, আহারে আমার এটা করা উচিত হয়নি, তারপর মডেলিং করতে নামছোস কেন? তৌহিদি জনতা মারবে, মার খাবি, মরে যাবি। তৌহিদি জনতা যদি বলে যে এই টিভি ভেঙে দিব, টিভি ভেঙে দিবে, টিভিকে ভাঙতে দিবেন, আপনারা মারলে মরে যাবেন। টিভি চ্যানেল দিচ্ছেন কেন? বেঁচে থাকার এত শখ থাকলে আপনি যদি মনে করেন যে টিভি চ্যানেল বিল্ডিং দাঁড় করে রাখবেন, এটার এত শখ, কোটি কোটি টাকা বাঁচায় রাখবেন, এত শখ থাকলে টিভি চ্যানেল দিচ্ছেন কেন? ফাইজলামি করতে টিভি চ্যানেল দিচ্ছেন? খবরের কাগজ দিচ্ছেন কেন? কালের কণ্ঠ, প্রথম আলো হুমকি দিলে আমি অবশ্য ওদেরকে খুব কম দেখছি ব্যাক অফ করতে। প্রথম আলোকে আমি ব্যাক অফ করতে খুব সহজে দেখি নাই। আপনাকে হুমকি দিলে প্রথম আলো দাঁড়িয়ে থাকবে, ইদার আইসা আমার ভাঙ্গা দাও, আমার কোটি কোটি টাকা শেষ হয়ে যাক, কোনো প্রবলেম নেই, কিন্তু আমি আমার খবর সরাবো না তোমার কথা শুনে, আমি আমার প্রোগ্রাম সরাবো না। দরকার হলে টিভি চ্যানেল ভাঙ্গা দাও, আমরা ফকির হয়ে যাই, না খেয়ে মরে যাবো সবাই, কোনো সমস্যা নেই, মারো মেরে মরে যাবো, কবরস্থানে চলে যাবো, শেষ। আছে লোকজন আছে কিছু এখনো, কিন্তু কথা হচ্ছে যে বেশিরভাগ এরকম না। আপনারা কি যে হ্যান্ডশেক করলেন, টেরোরিস্টরা কিছু একটা বলছে, বলে যে না সরি ভাই আমরা সরাই দিচ্ছি প্রোগ্রাম। আপনাকে ডিফেন্ড করে আমার কথা বলা উচিত, কারো কথা বলা উচিত আপনাকে ডিফেন্ড করে। এই যে আপনাদেরকে বললাম যে ফাইট ব্যাক করেন, ফাইট ব্যাক করেন, ফাইট ব্যাক করেন, সবাই খিচখা বসে আছে। সবার কথা কি, একদিন আমরা দেখে নিব, একদিন তুমি ধন দেখে নিবা, একদিন তোমরা বাল দেখে নিবা, তোমরা জীবনও দেখতে পারবা না। যারা এতদিন দেখতে পারো নাই, গত দশ মাসের মধ্যে পাঁচই আগস্টের পর থেকে যারা স্ট্যান্ড নিতে পারো নাই, যখন মব গঠিত হওয়ার সময় পায় নাই, তোমরা এখন স্ট্যান্ড নিবা, দুই বছর পরে নিবা, আওয়ামী লীগ আবার আসলে নিবা, বাল করবা তোমরা, কিচ্ছু করতে পারবা না। যে কথা বলার সে মইরা গেলেও ওখানে দাঁড়িয়ে কথা বলবে, আর যে বলার না সে সবসময় বলবে যে আরে থাক, এখন থাক, সময় আসলে আমরা ফাইট ব্যাক করবো, এখন তার সময়, তোমরা সময় আসলে জীবনেও ফাইট ব্যাক করতে পারবে না। এই যে যাদের নামে মামলা হয়েছে একটাও একটা কথা বলে নাই। মৌলবাদীরা হুমকি দিছে, চুপ করে বসেছিল। এই এনসিপির লোকজন হুমকি দিছে, চুপ করে বসেছিল। কেন মাইর খাবি, নামসোস কেন এই ফিল্ডে? গান করতে আসবি কেন তুই এই ফিল্ডে যদি তোর সাহস না থাকে স্টেজে দাঁড়ায় থাকার? টিভি চ্যানেল দিতে আসবি কেন যদি তোর প্রোগ্রাম ধরে রাখার সাহস না থাকে? তুই পত্রিকা ছাপাবি কেন যদি পত্রিকার জন্য স্ট্যান্ড নেওয়ার সাহস না থাকে? ফাইজলামি মজা করেন আমাদের সাথে, জনগণের সাথে মজা করেন নাকি এখানে? এগুলো যে করেন মাইর তো খাবেনই, কারণ কখনো পৃথিবীর কোথাও দেখা যায় নাই যে যারা উগ্রবাদী তাদেরকে মাথায় হাত বুলায় কখনো সাইজ করা গেছে। আপনি যদি আজকে ওদেরকে বলেন যে না সরি ভাই আমি আসলে ভুল করে ফেলছি, আর গায়ে ইসরায়েলের পতাকা লাগাবো না, কালকে আপনাকে আরেকটা কারণে ধরবে। এরা হচ্ছে বুলি, একটা জিনিস করছেন পছন্দ করে নাই, চুদ বেরি না, ওরে চুদ বেরি না। এবং এই ক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে এই সব লোকজনের সাথে যখন আমরা ডিল করতেছি, এদের সাথে ইকুয়াল ভদ্রতা আশা করে লাভ নাই। এখানে কোনো ধরনের ভদ্রতা করা হবে না এদের সাথে। বুলির সাথে দাঁড়াইতে হয় বুকটা টান টান করে দাঁড়াতে হয়, আর ও যে ভাষায় কথা বলে তার থেকে জঘন্য ভাষাকে আক্রমণ করতে হয়। যদিও আমি যদিও তাদেরকে ভয়ানকভাবে আক্রমণ করি, আমি কিছু ব্যারিয়ার রাখি এখন। কারণ হচ্ছে অত্যন্ত জঘন্য ভাষায় যদি আক্রমণ করি তাহলে এমন হইতে পারে যে কন্টেন্ট গায়েব হয়ে যেতে পারে। এটা ছাড়া কোনো কারণ নাই, এখানে আমার এথিক্যাল কোনো ব্যাপার স্যাপার নাই। কিন্তু এই আচরণগুলোকে আমি সবাইকে করতেও বলি না। আমার কথা হচ্ছে তুমি একটা টিভি চ্যানেলের মালিক, তুমি একটা পত্রিকার মালিক, তুমি একটা প্রকাশনীর মালিক, তুমি আমার মতন হুঙ্কার না ছাড়ো, it's completely fine. সবাইকে তো হুঙ্কার দেওয়া হবে না, বেশিরভাগ লোকজনই তোমরা মুরগির কলিজা, কিন্তু বলো কি আমরা আসলে ভদ্রতা করে গালিটা দিই না, আসলে তোমার কলিজা নাই গালি দেওয়ার মতন। সবার এই গার্ডস নাই যে লোকের সামনে এসে একটা হুঙ্কার দিবে, যেটা আমার আছে। সেজন্য আমি আশা করি না যে ঠিক আছে তুমি টিভি চ্যানেল কিনো রাখছো, তোমার সাহস নাই, অ্যাটলিস্ট যখন তৌহিদি জনতা তোমাকে অ্যাটাক করতেছে তখন তুমি মানুষের চাকরি কেন সরাই দাও? তুমি ওদেরকে রিটালিয়েট করবা না, ভালো কথা, ওই কলিজা তোমার নাই, ভালো কথা, চুপচাপ থাকো, তাও করতে পারো নাই। এমন সব ঘটনা ঘটছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন টিভি চ্যানেলে হয়েছে, বিভিন্ন পত্রিকার অফিসে হয়েছে। মানুষজন এরকম মব লেলাই দেওয়ার পরে আবারও এই মবারুরা গিয়ে টাকা চাইছে যে টাকা দেন আমরা ভাঙচুর করবো না, সে টাকা দিয়ে দিছে। ওদের কাছে ক্যামেরা আছে, ওদের কাছে টেপ রেকর্ডার আছে, অফিসিয়ালি ওরা রিপোর্টার্স, ওদের কাছে টেকনোলজি আছে, ওরা এগুলাকে ইউজ করে নাই। ওই মুহূর্তে ওগুলাকে এক্সপোজ করেন নাই কেন? সাহস বাড়াইছেন না? আস্তে আস্তে সাহস কি বাড়ান নাই? এই পর্যায়ে আসছে যেখানে সবার নামে গণহারে আপনাদেরকে মামলা দেয়। এখন কি করতে চান না? আমরা সবাই কান্নাকাটি করে বলবো যে এদের মামলা দিও না, আপনারা বালটাকে বড় করছেন কেন? আপনার তো ক্ষমতা ছিল ওটাকে ছোট করার, করেন নাই তো। এসব আজগুবি ভৌতিক সব মামলা এগুলো সব খসে খসে পড়ে যাবে। যেটা পড়ে যাবে না সেটা হচ্ছে আপনাদের মেরুদণ্ড যে খসে পড়ে গেছে ওটা যে আমরা দেখে ফেলেছি, এটা রেস্টোর হবে না। যারা যারা মামলা খাইছেন প্রায় সবারই মামলা চলে যাবে, উঠে যাবে। কিন্তু আপনাদের যে মেরুদণ্ড খসে খসে পড়ে গেছে ওইটা রেস্টোর হবে না, ওইটা উঠে আসবে না আর। আমরা দেখে ফেলেছি এবং আমি আপনাদের সবাইকে মনে রাখবো এবং আপনাদের মৃত্যুর আগ পর্যন্ত আমি এটা মনে করাই দেবো পৃথিবীকে। সামনে আজকের দিনটা হয়তো বিপদ কেটে বেঁচে যাবেন, কালকে আমি আপনাকে আবার ধরবো যে কিছু তো বলেন নাই, আমি তো দেখছি আপনি তো কম্প্রোমাইজ করছেন জঙ্গিদের সাথে, আমি তো দেখছি ও তো সে সময় কম্প্রোমাইজ করছে, আমি তো দেখছি সেই তো এই সময় হচ্ছে জঙ্গিদের ভয়ে অমুকের চাকরি বন্ধ করে দিচ্ছে, তমুক প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, তমুক বই লুকায় ফেলছে। আমি দেখছি না কারা কারা আপনারা জঙ্গিদের সাথে নেগোশিয়েট করছেন, বার্গেন করছেন। মরতে চান নাই কেন? মরতে চান নাই কেন? আপনার বিজনেস নষ্ট হবে এটাতে রাজি হন নাই কেন? বিজনেস ভাঙার সাহস দেখান নাই কেন নিজের? এই জন্য আপনাকে ধরবো আমি, আপনি মরার আগ পর্যন্ত ধরবো। আপনার কোনো রাইট নাই বিজনেস বাঁচায় রাখার, বিজনেস প্রোটেক্ট করার, আপনার অধীনস্থ লোকজনকে প্রোটেক্ট করার আপনার কোনোই রাইট নাই। আপনি পাবলিশিং মিডিয়াতে আসছেন, আপনি মিডিয়াতে আসছেন, আপনি টিভি চ্যানেল বানাইছেন, আপনার কোনোই রাইট নাই এগুলো করার। টিভি ভাঙলে ভেঙে যাবে, আপনার কথা বলা বন্ধ হইতে পারবে না। আপনি সে বিশ্বাসঘাতকতা করছেন আর আপনাকে আমি ক্ষমা করবো না। জঙ্গিদের বিরুদ্ধে আমি সর্বশক্তিতে হয়তো লাগবো না সবসময়, আপনার বিরুদ্ধে আমি সবসময় সর্বশক্তি দিয়ে লাগবো। মরার আগ পর্যন্ত আপনাদের কাউকে আমি ভুলবো না এবং আপনাদের কাউকে আমি ছাড়বো না।
একদিন না একদিন আপনাদের সবাইকে আমি এক্সপোজ করব, আপনাদের সবাইকে আমি সঠিক সঠিক পয়েন্টে মানুষের কাছে তুলে ধরবো যে আপনারা কিভাবে জঙ্গিদের সাথে হাত মিলাইছিলেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন।